বন্ধুরা, আজ শুনবেন গলা ফোলা ও বাদলা রোগ, এ বিষয়ে বলছেন প্রাণী চিকিৎসক ডক্টর উৎপলেন্দু মণ্ডল।
আজ আমি আপনাদের এই বর্ষাকালে গবাদি পশুদের যে দুটো জীবাণু ঘটিত মারাত্মক রোগ হয় সেই বিষয়ে সংক্ষেপে একটু আলোচনা করতে চাই। যে ব্যাপারটা হচ্ছে গলা ফোলা যে রোগ, যেটাকে অনেকে বলে ওরা, গ্রাম বাংলায় বলা হয়, আর ইংরেজিতে বলে হেমারেজিক সেপ্টিসিমিয়া। এই রোগটা একটা ওই গ্রাম নেগেটিভ জাতীয় জীবাণু এর কারণেই সব বয়সেরই গরু, বাছুর, মোষ এদের দেখা যায়। এবং এই রোগটার প্রাদুর্ভাব আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে ভীষণভাবে গ্রাম বাংলায় দেখা যেত, কারণ তখন এত টিকার আবিষ্কার হয়নি। এই যে গলা ফোলা বা ওরা রোগ, এই রোগটা যে জীবাণুঘটিত রোগ এবং এটা ভীষণভাবে সংক্রামক রোগ, এবং এর জন্য গ্রাম বাংলায় প্রচুর গরু বাছুর আগে মারা যেত। বর্তমানে টিকা আবিষ্কারের পর এই রোগটা অনেকটাকে নিবারণ করা গেছে। এবার জানতে হবে রোগের লক্ষণটা কি। এই রোগে গরুর একশো ছয় সাত ডিগ্রি অবধি তাপমাত্রা ওঠে। গরুর স্বাভাবিক তাপমাত্রা একশো এক পয়েন্ট পাঁচ, সে জায়গায় অনেকটা তাপমাত্রা বেড়ে যায়। আর কি হয়, চোখ, মুখ, নাক সমস্ত দিক দিয়ে লালা পড়ে এবং চোখ দিয়ে জল, নাক দিয়ে লালা, মুখ দিয়ে লালা। আর যেটা মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে গলা থেকে একেবারে বুক পর্যন্ত ফুলে যায়, কারণ এই রোগ জীবাণুগুলো শ্বাসযন্ত্রটাকে বেশি আক্রমণ করে। তার ফলে এই আমাদের যে শ্বাসনালী লাগোয়া যে সমস্ত অঞ্চলগুলো আছে সমস্ত ফুলে যায় এবং চামড়ার নিচে জল বা ফ্লুইড জমে যায়। এই রোগের ফলে গরুর শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয় এবং চিকিৎসা ঠিকমতো না হলে মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে মারা যায়। তাহলে যখনই চাষি বন্ধুরা দেখবেন যে তাপমাত্রা অত্যন্ত বেশি, গলাটা ফুলেছে এবং নাক মুখ দিয়ে লালা পড়ছে, নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে, গরু খাচ্ছে না, গায়ের লোমগুলো উস্কো খুস্কো হয়ে গেছে, সঙ্গে সঙ্গে চিকিৎসক সঙ্গে যোগাযোগ করবেন। এবং এদের চিকিৎসার জন্য সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে, প্রাচীন ওষুধ ছিল স্ট্রেপ্টোমাইসিন। এই স্ট্রেপ্টোমাইসিন চার গ্রাম করে দিনে একবার করে করলে তিন চার দিনের মধ্যে রোগটাকে নিবারণ করা যায়। এই অ্যান্টিবায়োটিকটা অবশ্যই দিতে হবে, তার সাথে কিছু সহযোগী ওষুধপত্রও দিতে হয় এবং সেগুলো চিকিৎসকরা ভালো করবেন। আর এই রোগটাকে নিবারণ করতে হলে আপনাকে বছরে একবার করে মার্চ মাস এপ্রিল মাসের সময় থেকে আপনাকে ওই এই রোগীর যে টিকা, গলা ফোলা বা ওরা বা এইচএস বা হেমারেজিক সেপ্টিসিমিয়ার টিকা আপনাদের দিতে হবে। আর একটা যে রোগ ভীষণভাবে গরু বাছুর আক্রান্ত করে এবং অনেক বাছুর মারা যায়, সেই রোগটি হচ্ছে ব্ল্যাক কোয়ার্টার বা বাদলা, কোথাও বলে বজবজে রোগ। এই রোগটা হলে কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে এরা ছ মাস থেকে দু বছর বয়স্ক যে বাছুর, অর্থাৎ বাড়ন্ত বাছুরগুলোকে আক্রমণ করে। এবং কোথায় হয় রোগটার লক্ষণটা, যেখানে শরীরে মাংস বেশি আছে, পিছনের পায়ের ওপরে বা সামনের পায়ের ওপরের দিকে, বুকে, এইসব জায়গায় এই রোগের লক্ষণগুলো দেখা যায়। প্রথমে তো এরও তাপমাত্রা বাড়বে একশো পাঁচ ডিগ্রি মতো, খাওয়া বন্ধ করে দেবে এবং গায়ের লোমগুলো উস্কো খুস্কো হবে। আর যেখানটায় এর আক্রমণ স্থল হবে সেইখানটা হাত দিলে দেখবেন ধানের বস্তায় ভিজে ধান রাখলে আঙুল দিয়ে টিপলে যেমন গজগজ করে, যে জায়গাটা ফোলা আছে, যে জায়গাটা আক্রান্ত, সেখানেও আঙুল দিলে গজগজ করবে। এই রোগটায় কি হয়, এই যে জীবাণুটা যেখানে আক্রমণ করে সেখানে একটা বিষাক্ত পদার্থ তার শরীর থেকে বের করে, তার ফলে মাংসগুলো পচে যায়, মাংস এবং জল মিশে সেই জায়গাটা ফুলে যায়, গ্যাস তৈরি হয়, যার জন্য আঙুল দিলে গজগজ করে। এর জন্য কেউ বলে বজবজে রোগ এবং এমনিতে বলে বাদলা রোগ। তো এই রোগের তাহলে আমি কি করে চিকিৎসা করব? এরও চিকিৎসা না করলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার গরু বা গবাদি পশু মারা যাবে, কাজে চিকিৎসা করতেই হবে। এই ক্ষেত্রে পেনিসিলিন চল্লিশ লাখ করে দিনে পারলে তিনবার আট ঘন্টা অন্তর দিতে হবে। আর এর টিকাও আছে, প্রতি বছর বর্ষার আগে মার্চ এপ্রিল মাসে বছরে একবার করে এই বজবজে রোগের টিকা আপনাদের অবশ্যই দিতে হবে। দুটো রোগ হলেই আপনারা সত্বর বা তাড়াতাড়ি নিকটস্থ প্রাণী স্বাস্থ্য কেন্দ্র, যেখানে ডাক্তারবাবু বসেন, তার সাথে যোগাযোগ করবেন এবং চিকিৎসা অতি দ্রুত শুরু করবেন, তাহলে আপনার কিন্তু এই ক্ষতিগ্রস্ত প্রাণীটি সুস্থ হয়ে উঠবে।
এতক্ষণ শুনলেন গলা ফোলা ও বাদলা রোগ প্রসঙ্গে।